আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মুরগির খাদ্য খরচ কমানোর জন্য। আপনারা প্রাকৃতিক পরিবেশে একটি খাদ্য তৈরি করতে পারেন, যার প্রাকৃতিক খাদ্য, সেটার মাঝে অনেক পুষ্টিও আছে। এটা খাইলে মুরগ দ্রুত বড় হবে এবং গ্রোথও আসবে, আপনারা খরচটা কমে যাবে, খাদ্য খরচটা কিছুটা কমে যাবে, বেঁচে যাবে। আমরা অনেকেই আছি কিন্তু অল্প মুরগ পালন করি, আর আমরা যারা অল্প মুরগ পালন করি তারা খাদ্য কিনে মুরগিকে খাইয়ে পালন করলে তেমন একটি লাভ হয় না, কারণ যেহেতু আমরা অল্প মুরগ, সেই জন্য আপনারা একটি প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারেন। আমার ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, খুবই অল্প খরচে, তেমন একটি খরচ হবে না, মুরগিকে ভরপুর খাদ্য দিতে পারবেন এবং অনেকটা পুষ্টিও আছে খাদ্যর মধ্যে। তো আপনারা প্রথমেই যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা বাড়ির আগিনায় যে ধরনের ঘাস আছে, যে ধরনের ঘাসই আছে আপনারা দিতে পারেন। যে ঘাসের মধ্যে কিন্তু অনেকটা পুষ্টি আছে এবং ঘাস মুরগির জন্য অনেকটা উপকারী, পেটে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা করে। তো আমাদের বাঙ্গিনায় যে ধরনের গাছ আসলো সেই গাছটা আমি কিছু তুলে নিলাম, সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। আপনারা এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা আরও কিছু নেবেন, সেটা হচ্ছে আপনারা কুড়ো নেবেন, ধানের যেটা কুড়ো আছে এই কুড়োগুলো নেবেন, এই কুড়ো নেবেন। তারপরে অল্প পরিমাণে ফিড নেবেন, অল্প ফিড নিলেই হবে যাতে খাবারের টেস্টটা থাকে। যেহেতু ফিডের মধ্যে অনেকটা পুষ্টি আছে এবং ফিডের একটি স্মেল আছে খুবই ভালো, সেই জন্য অল্প পরিমাণে ফিড নেবেন। এবং 3 নম্বরে আমি নিয়েছি কিছু লেই, এটা কিন্তু ভাতের মাড় নয়, আপনারা চাইলে ভাতের মাড় নিতে পারেন। আমি এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি, লেই বলে আমাদের এদিকে। তো এই লেইটা দিছি এবং ভালোভাবে এইগুলোকে মিক্স করে নেব, সাথে কিছু পানি দেব, যেহেতু আমার লেইটা অনেক ঘন, পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পরে আপনারা আপনাদের মুরগিকে খাইতে দিবেন। তো আমার এখানে আসিলগুলো আরে খাইতে দিছি, বাট কারেন্ট নাই, সেইগুলোর জন্য আপনার যে টাইগার মুরগি দিছি কানের ভিডিওটি করতে পারিনি, সেহেতু খুব মজা করে খাচ্ছে এবং এই খাদ্যের মধ্যে কিন্তু অনেকটা পুষ্টি আছে। আপনার চাইলে এই প্রসেসে তৈরি করতে পারেন, অনেকটা খাদ্য খরচ কমবে। আর একটি বিষয় মাথায় রাখবেন, যাতে এই খাদ্যগুলো আপনারা দুপুরবেলা দিবেন, সকাল এবং রাতে দিবেন না, ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আপনারা দুপুরবেলা ভর পেটে দিবেন খাদ্যটা। আর একটি কাজ করবেন, সেটা হচ্ছে ঠান্ডার দিনে এই খাদ্যটা দিবেন না, সাথে মুরগির ঠান্ডা লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই প্রসেসে আপনারা একটি খাদ্য তৈরি করে নেবেন দুপুরবেলা, তাহলে তিন বেলা যে খাদ্যটা তালিকা আছে সেখান থেকে একটা বেলা খাদ্যর খরচটা কম হবে। সেই জন্য আপনার দুপুরবেলায় ভরপেটে খাবার দিবেন, এটা কিন্তু অনেক পুষ্টি আছে খাদ্যর মধ্যে, দিতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা এই প্রসেসে মুরগিকে খাদ্য তৈরি করে খাওয়ান, ইনশাল্লাহ আপনার মুরগি বড় হবে দ্রুত আর গ্রোথও আসবে। আমিও এরকম খাদ্য দিচ্ছি এবং আমি ভালো রেজাল্ট পাচ্ছি, সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করা আর কি।
এই জন্য আপনাদেরকে শেয়ার করে একটু বুঝিয়ে দিলাম যাতে আপনার উপকার আসে।